হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি গীতা, গীতার সংসারে আপনাদের সুস্বাগতম জানাই। তো আমি এই মুহূর্তে রয়েছি ভারত সেবা আশ্রমে, আমার গুরুদেবের আশ্রম। তো এই যে সাদা কাপড়ে ঢাকা শ্রী বিগ্রহ পার্থসারথী ভগবানের, এই শ্রী বিগ্রহের কালকে প্রতিষ্ঠা পুজো হবে আগামীকাল। আর এই যে নাট মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, এই নাট মন্দিরের নতুন হয়েছে এটা। তো এই নাট মন্দিরের কালকে দ্বার উদ্ঘাটন হবে, স্বামীজি আসবেন আর যজ্ঞ অনুষ্ঠান হবে। সেই যজ্ঞের প্রস্তুতি এখন চলছে। তো ভক্তগণ, আমি এখন সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে গেছি, স্নান করে গোপালকে জাগাচ্ছি, গোপালকে এখন তুলছি, ঘুম থেকে টেনে তুলছি। তো গোপাল ওঠো, আমি গোপালকে উঠিয়ে বসিয়ে দিলাম। তো গোপালকে সেবা দিয়ে বাড়িতে পুজো করে আমি গুরুদেবের আশ্রমে যাব। আমি চলে এসেছি গুরুদেবের আশ্রমে। কি সুন্দর সাজিয়েছে, কি অপূর্ব লাগছে। কালকে অল্প একটু দেখেছিলাম, তো আজকে সামনেটা এত সুন্দর লাগছে। তো আমি এখন মন্দিরে প্রবেশ করছি। তো এখানে যজ্ঞের প্রস্তুতি চলছে। পার্থসারথী ভগবানের পুজো হয়ে গেছে অলরেডি। সেটা সকালবেলা সময় ছিল, সেই সময়ক্ষণ দেখে পুজো হয়ে গেছে। তো এবারে সব ভক্তরা আসবে। এদিকে ভোগের রান্না হচ্ছে। আর মন্দিরের পাশেই রয়েছে একটি পুকুর। আর এই পুকুরের পাশে ওই যে আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, ওটাই কিন্তু মদনমোহন বাড়ি। আর এখন বর্ষাকাল, একদম জল থই থই করছে। আর ছাদের উপরে এদিকে রান্না হচ্ছে। এই প্রসাদই যাবে ঠাকুরের ভোগে, আর এই প্রসাদই স্বামীজিরা সেবা করবেন। এবারে মন্দিরে গুরু বন্দনা শুরু হয়ে গেল, গুরুদেবের ভজন কীর্তন চলতে থাকবে। এরপরেই শুরু হবে যজ্ঞ অনুষ্ঠান। আর এই যে এখানে তিনজন রয়েছে, রঞ্জিতা, ভানুদা আর স্বর্ণদীপ। এরা তিনজন না থাকলে এই মন্দির পরিচালনা করা অসম্ভব। তো স্বামীজিরা কালকেই চলে এসেছেন, এবারে আরেকটু পরেই গুরুদেব প্রবেশ করবেন শ্রী মন্দিরে। তো এখানে শঙ্খধ্বনি শুরু হয়ে গেছে, গুরুদেবের আগমন ঘটবে এই মুহূর্তেই, এই পুণ্য লগ্নে।
স্বামীজিও আমাদের সঙ্গে বসে অপেক্ষা করছেন। তো এবারে গুরুদেবের আগমনের পালা, দ্বার উদ্ঘাটনের সব প্রস্তুতি নিয়ে আমরা অপেক্ষা করছি এবং অপেক্ষার অবসানও হয়ে গেল। গুরুদেব, গুরু মহারাজ আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেলেন। তিনি চরণ মাটিতে রাখলেন, ভক্তরা তাকে মালা উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছে। তো এবারে উনি আস্তে আস্তে এসে মন্দিরের দ্বার উদ্ঘাটন করবেন। সবাই উলুধ্বনি শঙ্খধ্বনির মাধ্যমে গুরুদেবকে আহ্বান জানাচ্ছেন। শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়। গুরু মহারাজের দ্বারা মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়ে গেল। গুরু মহারাজ মন্দিরে প্রবেশ করলেন। এবং গুরুদেবের চরণে স্বামীজি এসে দণ্ডবত প্রণাম করলেন। আপনারাও আমাদের সঙ্গে গুরু মহারাজের হাত ধরে চরণ ধৌত করুন, চরণ স্পর্শ করুন, মানসে প্রণাম করুন। আমাদের যে দেখতে পাচ্ছেন বয়স্ক দেবীদি, উনি অনেক দিনের দীক্ষিত, উনি গুরুদেবের চরণ ধৌত করলেন। তো এবারে গুরুদেবের শ্রীমুখ থেকে আমরা তার বাণী শ্রবণ করছি। সবাই আশীর্বাদ নিচ্ছে, উত্তরীয় দিয়ে আহ্বান করলেন স্বামীজিকে। এবারে যজ্ঞ অনুষ্ঠান শুরু হবে। শ্রী শ্রী যজ্ঞেশ্বর নারায়ণ কি জয়।
গুরু মহারাজ এবং স্বামীজিরা সবাই মিলে যজ্ঞে আহুতি দিচ্ছেন। আপনারাও মানসে আহুতি প্রদান করুন এবং যজ্ঞেশ্বর নারায়ণের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। সবাইকে শান্তি জল ছিটিয়ে দিচ্ছেন, আপনারাও শান্তি জল গ্রহণ করুন। এবারে গুরু মহারাজের পুজো আরতি শুরু হবে। সবাই আরতি দর্শন করুন। এবারে স্বামীজিরা প্রসাদ পাচ্ছেন, তার সাথে ভক্তরাও প্রসাদ পেতে বসেছেন। নানান জায়গা থেকে ভক্তরা এসেছেন, ভারত সেবা আশ্রমের দীক্ষিত ভক্তরা এসেছেন, তারা সবাই প্রসাদ পাচ্ছে। এরপরে আমরা প্রসাদ পেয়ে নেব। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আরও কোনো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে হরে কৃষ্ণ, জয় গুরু, রাধে রাধে।